হাই বন্ধুরা, দেখো বাজার থেকে খরচপাতি এনেছে। এই যে পেঁয়াজ, রসুন, চিনি, চা পাতা, তারপর শসা, তো এগুলি দরকার ছিল, তো এগুলি নিয়ে আসলো। আর এনেছে চিকেন, চিকেনটা এখনও খোলা হয়নি, চিকেন রান্না হবে আজ। আর এদিকে আমি পাতা ডেস্কিতে দিয়ে দিলাম চাল, ভাতটা বসে পড়েছে। এখন চিকেনের প্রিপারেশন করবো। আর দেখো কতটা ডিম তরকারি গত দিনে রয়েছে, তো তরকারিটা গরম করে নিয়েছি, ডাল সিদ্ধ বসিয়েছি। আর এদিকে দেখো নেমেছে বৃষ্টি, বৃষ্টি আসলেই ভয় লাগে, বন্যার জল আবারও বেড়ে যাবে, এর ভয় থাকে। বৃষ্টি পড়ছে এখনও। আর এখানে আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, চিকেনের আলুটা। ডালটা তো সিদ্ধ হয়েছে, তারপর গুঁড়োটাই দিয়ে দিলাম সম্বার। তো দুটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আলুগুলিও সিদ্ধ হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। আর চিকেনটা বসাবো, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপর চিকেনটা দিয়ে দিলাম, ম্যারিনেট করে চিকেনটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, একদম নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা চাপাতেই বয়েল হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মিশিয়ে নিলাম, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে ছেলের চিকেনটা, আর এদিকে হবে আমাদের ঝাল চিকেন। ছেলেরটা কম মশলা, কম ঝালে বসিয়েছি। আরেকটা কড়াইতে এখন ঝাল চিকেনটা বসাবো। আর দোনোটাই ঝোল হবে আজ চিকেনের। তো পেঁয়াজটা ভেজে তারপর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এই যে দেখো, ম্যারিনেট করে চিকেনটা দিয়ে দেব। তো আবার চলে আসলাম ঢাকা তুলে চিকেনটা নাড়াচাড়া করতে। তো তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। ঢাকা তুলে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে একদম ভালো করে দেখো, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়েছি, কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেবো। তো পরিমাণ মতো ঝোল দিয়ে, লবণ দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নেব। তো ঝোলটা কিছুক্ষণ ফুটেছে, ভাজা আলু কিছু দিয়ে দিলাম, আর কিছু আরেকটা যে ঝাল চিকেন হবে সেটার জন্য রেখেছি। তো এই তরকারিতেও আলু দিয়ে দিলাম। আর এই যে ছেলের চিকেন রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। আরেক পাশে তো আরেকটা চিকেন হচ্ছে। এই দেখো, গ্যাস অফ করে দিয়েছি। চিকেনটা দেখতে কেমন হয়েছে, জাস্ট লোভনীয়। তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, দুটা চিকেনই রান্না করে নিয়েছি। আর চিকেনটা দেখো, আজ লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে নি। একদম লাল লাল চিকেনের ঝোল হয়েছে, দুটোটাই লাল লাল হয়েছে, তবে একটা একটু কম ঝাল আর একটু একটু কম, আর বেশি ঝাল হয়েছে আর কি। তো রান্না বান্না হয়েছে, আর চিকেন আর ডাল দেখলে। তো বন্ধুরা, এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই। Thank you.